স্যার এগুলো কি নিয়ে
সেনাবাহিনী ও র্যাবের সমন্বয়ে গঠিত যৌথ অভিযানে কুমিল্লা নগরী এবং সদর দক্ষিণ উপজেলায় কিশোর গ্যাংয়ের মূল অস্ত্র সরবরাহকারীসহ নয় জনকে আটক করা হয়েছে। এ সময় বিপুল পরিমাণ অস্ত্র, গুলি, মাদক ও অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়। আজ রবিবার সাতাশে এপ্রিল ভোররাত পৌনে চারটায় সদর দক্ষিণ উপজেলার দুর্গাপুর এলাকায় অভিযান পরিচালনা করে অস্ত্র সরবরাহকারী মোহাম্মদ রুবেলকে আটক করা হয়। তিনি সম্প্রতি কুমিল্লা নগরীতে প্রকাশ্যে দেশীয় আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে আলোচনায় আসেন এবং কিশোর গ্যাংদের নিকট অস্ত্র সরবরাহ করতেন। পরে নগরীর রেসকোর্স (পলাশী গলি) এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে মোহাম্মদ আকিব হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন ও মোহাম্মদ শাহাদাত হোসেনকে আটক করা হয়। অভিযানে টেবিলের নিচে লুকিয়ে রাখা অবস্থায় একটি নয় এমএম পিস্তল, চার রাউন্ড গুলি, একটি রিভলভার, আট রাউন্ড রিভলভার অ্যামুনিশন, ইয়াবা, বিদেশি মদ, স্বর্ণের চেন, ল্যাপটপসহ নানা অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়। আটকৃত ব্যক্তিদের তথ্যমতে, কিশোর গ্যাংয়ের আরও চার সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ ইমরান হোসেন রতন, মোহাম্মদ মুজাহিদ এবং মোহাম্মদ রাফিউল আলম শফিকে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আটক করা হয়। তাদের কাছ থেকে আরও চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। অভিযান চলাকালে হুমায়ুন কবির নামে আরেকজন অপরাধীকে আটক করা হয়, যিনি এই চক্রের সাথে সম্পৃক্ত বলে সন্দেহ করা হচ্ছে। আটককৃত ব্যক্তি ও উদ্ধারকৃত আলামতসমূহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে।
আস্তে আস্তে টানাটানি করলে পেঁচায় খুলতে হবে না, পেঁচায় খুলতে হবে, পেঁচায় খুলতে হবে।
সামনে আনো, সামনে আনো, সামনে। এটা আমি স্যার আমার রাইটস নেই।
স্যার এগুলো কি নিয়ে গাড়িতে নিব?
হ্যাঁ সঠিক।
সমস্যা হয়ে যাবে,
গুলিতে বের করতে হবে।
জি,
সমস্যা হয়ে যাবে
এটা কই যাবে এটা পরে, বাট গাড়িতে আগে তুলবা।
নিয়ে যাবো মহাদেব
গাড়িতে নিব। হ্যাঁ সঠিক।
গুলিতে বের করতে হবে।
জি।
হুম হুম হুম।
এই এগুলো আইনটি এগুলো সব সরো। এই জায়গা ব্যাগটা রিয়াজ, এই ব্যাগ সরো। রফিক কই? লিস্ট নিয়ে আসতো, লিস্ট অনুযায়ী এখানে লাগাইতে হবে। স্যার ওই গ্রুপ অনুযায়ী নাম লিখে স্যার। কেন? হ্যাঁ আমি করতেছি, তোমার সবাইকে নেওয়ার দরকার নেই। যারা যারা এখানে ওই এই মাহমুদ।
এ ভাই তুই কেমনে দাঁড়ায় আছিস? ভালো মতো দাঁড়াও।
হুম হুম হুম। ঘুরিতে হালাই।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।